মোর আদরের কোচ কামতাপুর বাসী সকাকে ডব জয় শিবচন্ডী নমস্কার নমস্তে জয় জহার আধাপ । আধাব বহিরাগত কলিকাতিয়া সরকার আমার জাতি মাটির সরকার না হয় এই কলিকাতিয়া সরকার খান অসাংবিধানিকভাবে অবৈধভাবে জবরদস্তি সাংবিধানিক সি ক্যাটাগরি কুচবের রাজ্য খান দখল করে কোচ কামতাপুরের উপর ব্যাপক হারত লুটপাট চালে আছে ব্যাপক হারত বাংলাদেশি অনুপ্রবেশ ঘটেয়া ভূমিপুত্র কামতাপুরি কোচ রাজবংশী গেলাক নিজের মাটিতে সংখ্যালঘু পরিবার ধরিছে। এই কলকাতা সরকার খান কোচ রাজবংশী গেলাক ধ্বংস করেছে এই কলকাতা সরকার খান পরিকল্পিত ভাবে কোচ রাজবংশী গেলার উপর কলিকাতিয়া দলীয় সন্ত্রাস পুলিশি সন্ত্রাস চালে আছে এই কলকাতা সরকার খান কঠোর কান্তাপুরি কোচ রাজবংশী বিদ্বেষী রাজবংশী রাজবংশীলার চরম শত্রু সরকার খান শত্রুদিন ধরিয়া পরিকল্পিত ভাবে কান্তাপুরি কোচ রাজবংশী গলার উপর দলীয় সন্ত্রাস পুলিশি সন্ত্রাস আলিয়া খুন করিবা ধরছে অ্যারেস্ট করবা ধরছে ঘর বাড়ি জালে নিপাত হচ্ছে চাকরি ব্যবসা বাণিজ্য কারি এই কলকাতা সরকার খান কামতাপুরি কোচ রাজবংশী গেলার চরম শত্রু এই কলকাতা সরকারের কারণ কামতাপুরি কোচ রাজবংশী গেলা ভারতের আজাদিকা অঙ্গীত চেষ্ট পারে না এই কলকাতা সরকারের কারণ কোচ রাজবংশী গেলা ধ্বংস হয়ে গেল গরিব হয়ে গেল এই এইভাবে কান্তাপুর জনগণ কোচ রাজবংশী জনগণ আর চায় না, খুনি সরকারের নাচারী থাকিবার। কোচ রাজবংশী গেলা চায় না কলিকাতিয়া দলীয় সন্ত্রাস পুলিশি সন্ত্রাস কান্তাপুরি কোচ রাজবংশী গেলা আর চায় না কলিকাতার তলব পরাধীন হয়ে থাকিবার এই বাদে মুই হাত জোর করিয়া সব জাতির জনগোষ্ঠী লাখ জাতি ধর্ম বর্ণ দলমন নির্বিশেষে কি কোচ রাজবংশী আদিবাসী গোর্খা নস্য বাঙালি আর অন্যান্য জাতির জনগোষ্ঠী লাখ, হাত জোর করিয়া আবেদন করং আইসো আমরা সবাই মিলিয়া ঐক্যবদ্ধ ভাবে সৌরাচারী খুনি অত্যাচারী কলিকাতিয়া সরকার থাকি আমার সাংবিধানিক সি ক্যাটাগরি গ্রেটার কুচবিহার বা কামদাপুর রাজ্যখনক উদ্ধার করং আমার ভবিষ্যৎ প্রজন্মক রক্ষা করং আমার নিজের রাজনৈতিক ভাগ্যখন আমরা নিজে নির্ধারণ করং সেসব পুনরায় সকাকে আরেকবার আন্তরিক দণ্ডবোধ জয় শিবচণ্ডী নমস্কার নমস্তে জয় জোহার আর আদাব জানান